সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার নয়মাইল পশুর হাটে। এই হাট থেকে আমরা কিছু এই যে সুন্দর সুন্দর ষাঁড় গরুর দরদাম জানাবো চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যেখানে কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সুন্দর সুন্দর। কত দাম দিয়েছেন এটা?
এটা বিরানব্বই দাম চাচ্ছে,
বিরানব্বই। কেমন দাম হচ্ছে আজকে?
পঁচাত্তর ছিয়াত্তর।
খেয়াল আছে কত এটা বেচার?
বেচা কি আর তোমার
আশি বিরাশি হলে বিক্রি করবে। পঁচাত্তর ছিয়াত্তর দাম হচ্ছে, আশি বিরাশি হলে বিক্রি করে দেবেন। দেখানোর চেষ্টা করলাম। ওই যে ওই গরুটা দেখি, কত দাম দিয়েছেন?
দাম দিয়েছে ভাই বিরানব্বই।
বিরানব্বই চাওয়া। কেমন দাম হচ্ছে আজকে?
কেউ অষ্টাত্তর বলছে, কেউ উনআশি বলছে।
খেয়াল কত এটা বেচার? বিরাশি তিরাশি হলে বিক্রি হবে, উনআশি মতো দাম হচ্ছে। দেখানোর চেষ্টা করলাম। সব সুন্দর সুন্দর বাচ্চা সাইওয়াল। তাছাড়া এটা কত? ছিয়ানব্বই। কি দাম হচ্ছে আজকে? কেমন দাম হচ্ছে?
এক এক রকম এক একজন বলে, কেউ আশি বলছে, কেউ পঁচাত্তর বলছে, মানে যার যা মন বলছে তাই বলছে।
আশি পঁচাত্তর। খেয়াল আছে কত এটা?
পঁচাশি মতন।
পঁচাশি হলে। দর্শক পঁচাশি হলে বিক্রি হয়ে যাবে। এটা দেখানোর চেষ্টা করছি। এটা নয়মাইল পশুরা রোজ শনিবার সপ্তাহে একদিন বসে থাকে, চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। ওই ওখানে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি সুন্দর। ফ্রিজিয়ান দুটো কত চাচা? হুম, এক লাখ বত্রিশ দুই জোড়া। কেমন দাম হচ্ছে আজকে?
দামই তো হচ্ছে না,
দাম হচ্ছে না? ও, খেয়াল আছে কত বেচার?
ভেঙে গেছে।
বিশ হাজার নাকি এক লাখ বিশ? বেশি? পঁচিশ কিনা। দর্শক পঁচিশ কিনা, একটু বেশি হলে বিক্রি করে দেবে। এটা কালোটা দেখি, দামটা চলছে। কত চেয়েলেন চাচা এটা? নব্বই চেয়েছে, নব্বই চেয়েছে, নব্বই চাওয়া, কাস্টমার দেখছে। খেয়াল আছে কত চাচা এটা? কত কত খেয়াল? বেচার খেয়াল কত?
এখানে খদ খদ্দের আছে দাম।
কত দাম দিয়েছেন এটা?
এরকম দাম দিছি ছিয়াশি, ছোট দাম।
ছিয়াশি চাওয়া। কেমন দাম দিচ্ছে আজকে?
ও দাম সত্তর বাহাত্তর পঁচাত্তর বলছে, কেউ পঁচাত্তর ভেঙে বলছে।
সত্তর বাদ। খেয়াল আছে কত?
আমি তো মনে করছি আশি হাজার হলে বেশি হইল।
আশি হলে বেচবে। দর্শক এটা আশি হলে বিক্রি করবে।
ভালো করে দিয়ে ভালো করে দিল বেচারাটা খুব শখ।
দর্শক আমরা একটু এই কলে যাই। ভাই কত দাম দিয়েছেন এটা?
এটা একশো পনেরো চাচ্ছে ভাই,
একশো পনেরো। দর্শক একশো পনেরো চাওয়া, নাভি কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর। একশো পনেরো চাচ্ছে। কেমন দাম হচ্ছে ভাই আজকে?
আশি পঁচাশি ভাই,
আশি পঁচাশি। খেয়াল আছে কত?
নব্বই ছেড়ে দেবো ভাই,
নব্বই হলে বিক্রি হয়ে যাবে। দর্শক বাচ্চাটা নব্বই হলে বিক্রি হয়ে যাবে। ভাইদের একটাই না আর আছে?
আমাদের একটাই ভাই।
একটাই। কত চেয়েছেন এই বাচ্চাটা? একশো পনেরো। কেমন দাম হচ্ছে? পঁচাশি আছে। খেয়াল আছে কত? হ্যাঁ, একশোর উপরে। দর্শক একশোর উপরে বেচবে বাচ্চাটা, একশোর
বাচ্চাটা অরিজিনাল পাকিস্তানি বাচ্চা।
একশোর উপরে হলে বিক্রি হয়ে যাবে। দেখানোর চেষ্টা করলাম। কত জোড়া ভাই?
জোড়া চাইছি পঞ্চান্ন ভাই।
একশো পঞ্চান্ন।
হ্যাঁ, একশো পঞ্চান্ন।
খেয়াল আছে কত বেচার?
বেচার খেয়াল আছে বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ। দর্শক একশো বিয়াল্লিশ হলে বিক্রি হয়ে যাবে। দেখানোর চেষ্টা করছি। দর্শক অসংখ্য পরিমাণে বাচ্চা আছে, যারা এই হাটে আসতে চান আসতে পারেন। এক ভিডিওতে এত তো দেখানো সম্ভব নাই। আমরা এই জোড়াটা দেখি। কত ভাই জোড়া?
জোড়া ভাই একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। খেয়াল কত?
খেয়াল মানে
বেচবেন কত হলে?
একশো পঁচিশ হলে ভাই বেঁচে দেবো।
একশো পঁচিশ। একশো পঁচিশ হলে বিক্রি করে দেবে।